B.A দ্বিতীয় সেমিস্টার দর্শন মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ সিলেবাস এবং অবশ্যই সাজেশনের সম্পূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত আমি তোমাদের সামনে শেখ আমির আলী। আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. অবশ্যই আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করে নেব গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টারের দর্শনের মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ সম্পূর্ণ সিলেবাস এবং তার সঙ্গে অবশ্যই দিয়ে দেবো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলোকে অবশ্যই দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য আগে থেকে প্রস্তুত করে রাখতে হবে। তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ সিলেবাসটা সবার আগে তুলে ধরছি, সেই সিলেবাসটাকে অবশ্যই নোট ডাউন করে রাখো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তো দ্বিতীয় সেমিস্টারে সবার আগে দিয়ে দিই দর্শন মেজরের সিলেবাসটা। তো তোমাদের স্ক্রিনের মধ্যে অবশ্যই দেখতে পাবে দর্শন মেজরের যে গুরুত্বপূর্ণ সিলেবাসগুলো রয়েছে, তার প্রথমটা করতে হবে অবশ্যই ন্যায় দর্শন, করতে হবে বৈশেষিক দর্শন, তারপর করবে সাংখ্য দর্শন, করবে যোগ দর্শন, তারপর অবশ্যই ডেকার্ট, করবে স্পিনোজা এবং লাইবনিজ। এটা ছিল তোমাদের দর্শন মেজরের গুরুত্বপূর্ণ সম্পূর্ণ সিলেবাস। এরপর দেখে নাও দর্শনের মাইনরের গুরুত্বপূর্ণ সিলেবাসটা। তো মাইনরের প্রথমে করতে হবে ন্যায় দর্শন, তারপর সাংখ্য দর্শন, করবে অবশ্যই বৈশেষিক দর্শন, যোগ দর্শন, মীমাংসা দর্শন, অদ্বৈত বেদান্ত, কান্টের বিচারবাদী তত্ত্ব, কারণ তত্ত্ব এবং বিবর্তনবাদ। এটা ছিল তোমার দর্শনের মাইনরের গুরুত্বপূর্ণ সিলেবাস। এই দর্শনের মেজর এবং মাইনর এই যে সিলেবাসটা দেখলে এখানে অবশ্যই বুঝতে পারছো বেশ কিছু চ্যাপ্টার রয়েছে যেগুলো তোমাদের মেজরে রয়েছে এবং মাইনরে রয়েছে। সেই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার যেগুলো সিমিলার রয়েছে, একই রয়েছে, সেখান থেকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো, যেই প্রশ্নগুলোকে অবশ্যই তৈরি করে রাখতে হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য। তো দেখো, দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের জন্য নিয়ে এসেছি, সেই প্রশ্নগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করো এবং ধীরে ধীরে অবশ্যই প্রস্তুত করো তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য। অবশ্যই প্রথম সেমিস্টার পরীক্ষা হবে, তাই বলে অবশ্যই বসে থেকে দ্বিতীয় সেমিস্টারকে অবশ্যই অবহেলা করা চলবে না। তাই দেখে নাও তোমাদের দ্বিতীয় সেমিস্টারের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার প্রথম প্রশ্ন করবে ন্যায় দর্শন সম্মত প্রত্যক্ষের লক্ষণ ব্যাখ্যা করো। করবে দ্বিতীয় প্রশ্ন নির্বিকল্পক এবং সর্বিকল্পক প্রত্যক্ষের পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন করবে বিভিন্ন প্রকার অলৌকিক প্রত্যক্ষ আলোচনা করো। করবে বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষ আলোচনা করো। তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরেছে এটা মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন করবে পঞ্চ অবয়বী ন্যায় কাকে বলে। প্রশ্ন করবে পঞ্চ অবয়বী ন্যায়ের বিভিন্ন প্রকার অবয়বগুলি আলোচনা করো। করবে তারপরে প্রশ্ন স্বার্থানুমান ও পরার্থানুমানের পার্থক্য লেখো। এইগুলো ছিল তোমাদের অবশ্যই ন্যায় দর্শন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দেখো তারপর বৈশেষিক দর্শন থেকে করবে প্রথম প্রশ্ন বৈশেষিক মতে দ্রব্য পদার্থ সামান্য পদার্থ বা বিশেষ পদার্থ ব্যাখ্যা করো। এই তিনটে পদার্থ অবশ্যই তোমরা প্রস্তুত করলে এখান থেকে মেজর এবং মাইনর উভয়কেই বলবো, এখান থেকে অবশ্যই তোমরা একটা প্রশ্ন কমন পাচ্ছই। তারপরে প্রশ্ন করবে বৈশেষিক মতে বিভিন্ন প্রকার অভাব ব্যাখ্যা করো, করবে। তারপর বৈশেষিক মতে কর্ম কয় প্রকার ও কি কি আলোচনা করো, করবে। তারপরে প্রশ্ন বৈশেষিক সম্মত পরমাণুবাদ আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। এটা অবশ্যই তোমাদের দুটো যে প্রথম চ্যাপ্টার রয়েছে অবশ্যই তোমাদের ন্যায় দর্শন এবং অবশ্যই বৈশেষিক দর্শন, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন তোমাদের দিয়ে দিলাম। এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমরা প্রস্তুত করবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। এবং একটা কথা বলে রাখবো, তোমাদের আরো অন্যান্য যে অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। এবং যদি আমার প্রতি তোমাদের ভালোবাসা থাকে সেই ভালোবাসাটা প্রকাশ করবে অবশ্যই এই ভিডিওটাকে তোমার নিয়ার অ্যান্ড ডিয়ার প্রিয় বন্ধু বান্ধবদের অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে। তো দেখো যেগুলো দিলাম অবশ্যই প্রস্তুত করে রাখো। এবং সেকেন্ড সেমিস্টার তো আসছে, সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন প্রকার গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ সাজেশন একের পর এক তোমাদের সামনে আমি নিয়ে আসবো। তার জন্য অবশ্যই অপেক্ষা থাকো। এখনকার জন্য এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য টাটা।